আলাইকুম দর্শক, parvez Electric পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা শাহাদত ব্যাটারি হাউসে আসছি। এখানে নতুন পুরাতন ব্যাটারির দাম জানবো এবং ব্যাটারি মেরামতের বিষয়ে জানবো। দেখা যাক। আসসালামু আলাইকুম মামা, অনেকদিন পরে আপনাদের এখানে আসলাম, একটু ভিতরে আসি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসো।
এই হলো আপনার তো নতুন পুরাতন সব রকমের ব্যাটারি আপনাদের কাছে আছে, তাই না?
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ আছে।
এই নতুন ব্যাটারি কি কি কোম্পানির আছে মামা?
নতুন ব্যাটারি আছে, রহিম আফরোজ আছে, ভলভো আছে, হামকো আছে।
আর এগুলা কি পানি ব্যাটারি না পাউডার ব্যাটারি?
না, এটা পানি ব্যাটারি।
পানি ব্যাটারি।
জি, পাউডার ব্যাটারিও আছে।
পাউডার ব্যাটারি আপনাদের কাছে আছে। এতে এই পাউডার ব্যাটারি যেগুলো 30 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিগুলো পাওয়া যায় যে অনেকে মোটরসাইকেলে লাগানোর জন্য চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
এই ব্যাটারিগুলো এখন কেমন দাম? 30 অ্যাম্পিয়ার
30 অ্যাম্পিয়ার এগুলো হচ্ছে 235 টাকা কেজি।
235 টাকা কেজি পুরাতন ব্যাটারি।
জি, পুরাতন ব্যাটারি
এটা আপনারা বিক্রি করতেছেন না কিনতেছেন?
আমরা বিক্রি করতেছি এই দামে।
এই দামে আপনারা বিক্রি করেন, বুঝতে পারছি।
হ্যাঁ
আর এই নতুন ব্যাটারি এই যে 30 অ্যাম্পিয়ার এই যে দেখা যাচ্ছে, এই ব্যাটারিগুলো কিরকম দাম?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলা হচ্ছে এখন বর্তমান হলে 13,000 টাকা করে দাম।
13,000 টাকা। এটা কি কোম্পানির ব্যাটারি?
জি, এটা হচ্ছে চায়না মানুষ বলে বা চায়না মানুষ ডিজেডিসি।
ডিজেডিসি কোম্পানির ব্যাটারি, চায়না ডিজেডিসি ব্যাটারি, 13,000 টাকা দাম।
জি জি জি
আর এই কোম্পানির আপনার আরো ব্যাটারি আছে, বড় ব্যাটারি যেগুলো হলো 60 কেজি ওজন, ওগুলো কত অ্যাম্পিয়ার বলে?
জি, আরো আছে। হ্যাঁ, বড় ব্যাটারি আছে। 60 কেজি ওজনের হলো 120 অ্যাম্পিয়ার।
120 অ্যাম্পিয়ার। 60 কেজিটা তাহলে কত দাম?
জি, 60 কেজিটার দাম হচ্ছে 24,500।
24,500।
জি
কে কোনো দর্শক যদি আপনার সাথে নিতে চায় তাহলে তো একটা নাম্বার লাগবে,
জি, হ্যাঁ, অ্যাভেলেবল আছে, ভরপুর আছে, দেওয়া যাবে।
আপনি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, তারপর 215 অ্যাম্পিয়ার 80 কেজির ব্যাটারি আছে।
আপনার নাম্বার দিয়ে দেওয়া হবে, তারা যোগাযোগ করবে। ঠিক আছে। এই যে আপনার কাছে তো সোলারও দেখা যাচ্ছে, এই যে এই সোলার গুলো আপনি বিক্রি করেন, মানে এখানে জায়গা কম কিন্তু সোলার আছে।
হ্যাঁ হ্যাঁ, সোলারও আছে, প্রচুর পরিমাণে সোলার আছে। হ্যাঁ জি জি জি, প্রচুর পরিমাণের মজুত আছে সোলার,
যদি কারো আপনাদের সোলারও প্রয়োজন হয় কিংবা সোলারের battery, inverter, IPS আমার কাছে সব আছে।
solar IPS, inverter. হ্যাঁ
আপনাদের যার যা প্রয়োজন তাই নিতে পারবেন। যদি কারো পুরাতন ব্যাটারিও প্রয়োজন হয় সেটাও মামার কাছে আছে।
হ্যাঁ আছে।
মামা পুরাতন নতুন সব রকমেরই জিনিস বিক্রি করে। মামা, আপনি কি ব্যাটারি মেরামতো করেন?
জি, মেরামত করি।
ব্যাটারি মেরামতো করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
এখন তো কাজ বন্ধ, তাই না? এখন তো দেখানো যাচ্ছে না। এই যে দেখাও, এই যে ব্যাটারিগুলো, এগুলো মেরামতো হয় এখানে, কিন্তু এখন আর হলো পানি ব্যাটারিগুলো তো নতুন পানি ব্যাটারিও আছে, তাই না?
হ্যাঁ জি, নতুন পানি ব্যাটারিও আছে।
ওরা এখন দেখানো যাচ্ছে না। এই যে গোটা প্যাকেটের মধ্যে আছে, এই যে প্যাকেটের মধ্যে আরো গোডাউনে আছে হয়তো।
হ্যাঁ, এই যে এই পাশে আছে। হুম,
যাই, যদি কারো আপনাদের পুরাতন কিংবা নতুন ব্যাটারি প্রয়োজন হয় তাহলে মামার নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি হ্যাঁ, নাম্বার নেন
দর্শক, নাম্বারটা দিয়ে দেন মামা। জি বলেন।
01718442610।
জি, একটা কার্ড দেন।
জি, কার্ড আছে।
এই যে মামার নাম্বার কার্ড, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ভিজিটিং কার্ড।
কারো যদি কেউ যদি দূর থেকে চান, সেটা মামা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়।
আসসালামু আলাইকুম।